কারণ আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করে প্রাইমারি চাকরি পেয়েছে, এটা বলেছিল। আর দুটো ফ্ল্যাট আছে, তো কোথায় কোথায় ফ্ল্যাট আছে একটু বলতে হবে, তাই তো নাকি? আমি তো খারাপ কথা বলি, আমার ছেলে নেই, বউ নেই, ফ্ল্যাটটা কোথায়? 14 সালে আমার স্ত্রী মারা গেছে, আমার ছেলে নেই, একটি মেয়ে, মেয়ের বিয়ে হয়েছে কৃষ্ণনগরে। তো তার তো মান সম্মান লেগেছে, একদম বাড়ির দুয়ারে মাইক ঠেঙে এসব কথা বলবো, আপনার হলে আপনারও লাগবে, তাই তো নাকি?
আচ্ছা,
এই জন্যই আমি বলেছি। এর আগেও আমি চিঠি দিয়েছি স্পিকারকে, আমি চিঠি দিয়েছি, আছে আমার কাছে কপি।
হুম।
আমি পূর্বস্থলী থানা আইসিকে দিয়েছি, স্পিকার আবার এসপির কাছে পাঠিয়েছে সেই চিঠি। কালকে আমি হেয়ার স্ট্রিট থানা দিয়েছি আমি একটা অভিযোগ।
আপনি কি হেয়ার স্ট্রিট থানায় যে চিঠি দিয়েছেন সেই চিঠি কি প্রত্যাহার করবেন?
কেন প্রত্যাহার কেন করবো? আমি প্রত্যাহার কেন করবো? আমি চিঠি দিয়েছি অলরেডি।
আপনি তো একেবারে লিখেছেন যে আপনাকে খুনের হুমকি দেওয়া হয়েছে চিঠিতে।
হ্যাঁ, ও তো বলছে মেরে ফেলবো, মেরে দেবো, তো মারো
কি বলেছে?
তার মানে আপনি বিধায়ক হিসেবে কি কোথাও কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
দেখবো। না না, আমার কোনো নিরাপত্তা নেই, আমার কোনো সিকিউরিটি লাগে না। আমি ট্রেনে আসি, ট্রেনে যাই, আমি গাড়িতে আসি না, ওর মতো মোটা সিকিউরিটি নিয়ে ঘুরি না।